হ্যাঁ প্রিয় বন্ধুরা, চলে আসছি বাগেরহাটে। বাগেরহাটে আমরা যারা এই মসজিদটি দেখে থাকি টাকাতে, সেই জায়গাতে আসছে আজকে। এই হচ্ছে বাগেরহাটের ষাট গম্বুজ যে মসজিদটি আছে সেখান থেকে আজকের ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে হচ্ছে ভাই।
প্রথম দিন শেষে দ্বিতীয় দিন
তো বৃষ্টি থাকার পরেও এখানে চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য।
বাবাই দ্বিতীয় চতুর্থ দিন খুলনা মহানগরে এবং আজ বাগেরহাট জেলা শহরে জাতীয় ইসলামী সমাজের উদ্যোগে ইসলাম ও মানবতা বিরোধী সকল ব্যবস্থা মূলোৎপাটন ও এবং অহিংসা ভিত্তিক সমাজ রাষ্ট্র গঠনে ষাট গম্বুজ মসজিদের আমরা কাছাকাছি দেখা দেখার জন্য সরাসরি চিন্তা করলাম যে আমার ফ্রেন্ড যারা আছে ওনাদেরকে লাইভে ষাট গম্বুজ মসজিদটি দেখাই।
যেখানে মসজিদটা আছে সেখান থেকে আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই প্রথম আমি আসছি, কে কখন এই জায়গায় বাগেরহাটে আসছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, এই হচ্ছে বাগেরহাটের যে মসজিদে দেখতে পাচ্ছেন সেখান থেকে আজকের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। মাশাআল্লাহ, অসাধারণ এক দৃশ্য দেখা যাচ্ছে, খুবই সুন্দর, সেটি দেখাচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে বাগেরহাটে চলে আসছি, এই মসজিদ যে গেটটি আছে সেখান থেকে আজকের ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। অসাধারণ ভিউ দেখা যাচ্ছে, সেটি দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
দেখার পরে পরিদর্শন করার পরেও আমরা আমাদের
আবারও বলছি, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
পাঁচ দিন ব্যাপী করোনা।
আসলে মসজিদটি কিন্তু অনেক বড়, বিশাল একটি মসজিদ মাশাআল্লাহ। আসলে তখনকার আমলে যে মসজিদটি করা হয়েছে, এত সুন্দর করে কাজ করে মসজিদটি করা হয়েছে, নন্দনীয় একটি মসজিদ। তো সেটি আসলে আপনাদেরকে দেখাচ্ছি, বিশাল একটি মসজিদ। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি বা ভিতরে ঢোকার চেষ্টা করি, আপনাদের ভিতরে দেখাচ্ছি। ভিতরে এ হচ্ছে ষাট গম্বুজের যে মসজিদটি, সেখান থেকে আপনাদেরকে আজকে ভিডিও করে দেখাচ্ছি। কত পুরনো মসজিদ মাশাআল্লাহ। আসলে প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি করে, তারপরে চেষ্টা করেছি আপনাদেরকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। মূলত দেখতে পাচ্ছেন পিছনে দেখা যাচ্ছে জাদুঘর। দুঃখিত, তো জাদুঘরটিতে আসলে এখন বন্ধ, দশটার পরে সেটি খুলবে। তারপরে চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। আবারও বলছি, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ ভিউ দেখা যাচ্ছে, সেটি দেখাচ্ছে আপনাদেরকে। খুবই সুন্দর ভিউ, তো অনেক সুন্দর ভিউ। আসলে এখানে যাদের মন খারাপ থাকবে তারা এখানে আসলে কিন্তু আলহামদুলিল্লাহ মনটা ভালো হয়ে যাবে। এত সুন্দর জায়গা একটি, কার না ভালো লাগবে, অসাধারণ জায়গা, অসাধারণ। তো এই হচ্ছে বাগেরহাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।